পেশোয়ারি বিফ করমু, তেল মশলা ছাড়া গোস্ত রানলে যে এত মজা হয়। আমার নান বুড়ো মানুষের এই গোস্ত দরকার আছে, এই ঝোলটা খাইতেই মজা। দাদা পরোটা নাও। দাদা কেমন হয়েছে?
সুপার।
পোলাটায় গরুটা বানতে কমে গেলে পাইতেও আছি না। তুই গরু বান্ধো আর আমি এই গরুর গোস্ত লই আইছি।
মাশাল্লাহ, গরু গোস্ত কি করবেন?
এটা পেশোয়ারি বিফ করমু।
পেশোয়ারি বিফ?
হ্যাঁ।
এটা আমার বহুদিন ইচ্ছা ছিল খামু।
তেল মশলা ছাড়া গোস্ত রানলে যে এত মজা হয়।
কি দিয়ে খাইবেন?
পরোটা দিয়া। গরু যেন বিষ খায় না মানুষের।
না, বিষ খাইবে না।
এই দেখ গোস্তগুলো কত সুন্দর।
এত বড় সাইজ কে?
এই পেশোয়ারি বিফের গোস্তের সাইজ বড়ই লাগে।
দড়ি খাটানো হয়ে গেছে আব্বা।
চল দুই বাপুতে মিললে আই যা পেশোয়ারি বিফটা বানাই আই.
হ্যাঁ এলন।
আমি গোস্তের ফেপসিগুলো পরিষ্কার করি আর তুই এই আদা রসুন পেঁয়াজ এইগুলা কাইটেলা।
হ্যাঁ কাটতেছি। আব্বা পেঁয়াজ কি কুচি কুচি করবো?
রে না না না, সব আস্তা থাকবে।
সব আস্তা?
হ্যাঁ। গোস্তের ফেপসি ফেলানো শেষ।
আস্ত মশলাগুলো গুছানো শেষ।
চল রান্না করতে শুরু করি।
হ্যাঁ চলেন।
গোস্ত ধোয়া হয়েছে, এখন রান্না শুরু করবো। এখন লবণ দিয়ে মাইকা 30 মিনিট রেস্টে রেখে দেব। লবণ মাখা হয়েছে, এখন 30 মিনিট ঢাকিয়ে রাখবো। 30 মিনিট হয়ে গেছে, এখন উঠে গেলাম। এবার সাইডে আলু দিয়ে দেবো, আস্তা পেঁয়াজ, আস্তা রসুন, আদা কুচি, সাইডে বোম্বাই মরিচ, গোলমরিচ। ঘি এটার সাথে দেয় না, কিন্তু আমি দিলাম একটু বেশি স্বাদ পাওয়ার জন্য। হালকা জাল জ্বলতে আছে, আমি একটু কষাই নিব। একটু কষাইয়েই তারপর পানি দিয়ে দেবো। অরিজিনাল পেশোয়ারি বিফ করতে আসি। কষানো হয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে দিছি, কিন্তু কেউ ঠান্ডা পানি দেবেন না। এখন ঢাকিয়ে দেবো। ঢাকনাটা উঠাইয়া বারবার লাড়াচাড়া দিয়ে নিতে হইবে। দর্শক, একটা সুন্দর ঘ্রাণ বাইরেই গেছে।
অনেকদিন ইচ্ছা আছিল পেশোয়ারি বিফ খামু, আজকে দাদাই রান্না করতেছে, হেব্বি মজা করে খামু। আমি জানতামই না যে এটাই মশলা দেয় না।
লাড়াচাড়া দিতে আসো?
হ্যাঁ।
তো ভালোই রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। পেশোয়ারি বিফ হয়ে গেছে। আমার নান বুড়ো মানুষের এই গোস্ত দরকার আছে, এই ঝোলটা খাইতেই মজা। দাদা পরোটা নাও। দেখছেন আমার নাতনি হাসে, আমার কথা একটু বাজে এই জন্য, বুঝছেন, এই যে দাঁত নাই তো এই জন্য আমার নাতি হাসে। দাদা খাওয়া শুরু করো। বিসমিল্লাহ। শুধু ঘি দিছি একটু স্বাদ বাড়ানোর জন্য, ঘি না দিলেও হয়। দাদা কেমন হয়েছে?
সুপার আছে, সুপার। পেশোয়ারি বিফ আমি এই জীবনে প্রথম খাইলাম। দাদা তোমার ধন্যবাদ।
সুস্থ থাকেন, এভাবে পেশোয়ারি বিফ রান্না করে খাইয়ে দেখবেন।